শুভ সকাল বন্ধুরা, Traveler Kanuর পক্ষ থেকে আজ আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আজ কিন্তু আপনারা বেশ মজা পাবেন।
বন্ধুরা, এটাই হচ্ছে পাতাল গঙ্গা। গুড মর্নিং ফ্রেন্ড, আমরা আজকে 1 জানুয়ারি, এই 1 জানুয়ারির দিনে বাড়ি থেকে সকালে বেরিয়ে পড়লাম। এই মুহূর্তে আমরা শান্তিপুর বাইপাস রেখে আমরা বাঁদিকে চলে গেলাম কালনাঘাটের দিকে। কোথায় যাচ্ছি আপনাদের একে একে সব বিবরণ দেবো, একটু ধৈর্য ধরুন।
রাস্তায় সর্ষে ফুলের বাগান দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম।
এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কালনাঘাটে, পার করলেই আমরা পৌঁছে যাব কালনাঘাটে। এবার তাহলে বুঝতে পারছেন আমরা কোথায় যাচ্ছি। বলছি, রাস্তায় বেশ সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা এখন কালনাঘাটে এসে পৌঁছেছি। কালনা পার করেই আজকে পৌঁছে যাব। কালনায় একদিনে কি কি জায়গা দেখা যায় সেইগুলো আপনাদের সামনে তুলে ধরব। এখন গঙ্গার পাড়ে একটু দাঁড়িয়ে বোটের জন্য অপেক্ষা করছি।
পবিত্র গঙ্গা নদী পার করে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে।
ফেরি করে গঙ্গা পার হচ্ছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা ওপারে পৌঁছে যাব। আর তারপর 5 মিনিটে পৌঁছে যাবো যা আমাদের গন্তব্য 108 শিব মন্দিরে।
আমরা ঠিক 5 মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম 108 শিব মন্দিরের সামনে। প্রথমেই আমরা দেখে নিলাম প্রতাপেশ্বর মন্দির এবং তার পাশে দেখে নিলাম এক সুবিশাল নাট মন্দির। দারুণ সুন্দর করে কিন্তু সাজানো জায়গাটি, আপনাদের ভীষণ ভালো লাগবে। এবার আপনারা মন্দিরের সৌন্দর্য দেখতে থাকুন।
দেখতে পাচ্ছেন মন্দিরের দেওয়ালে কি অপূর্ব হস্তশিল্পের নিদর্শন। আপনারা না চোখে না দেখলে বুঝতেই পারবেন না কত নিখুঁত তাদের হাতের কাজ। একটু আপনারা ভালো করে দেখুন, দেখলেই বুঝতে পারবেন কি অসাধারণ এই কীর্তিকলাপ। এই মন্দিরের দেওয়ালের গায়ে যে টেরাকোটার কাজ, তা কিন্তু সত্যি অভূতপূর্ব। চোখে না দেখলে বিশ্বাসই করতাম না। তাই তো আপনাদের বলবো, এই টেরাকোটার কাজ দেখবার জন্য অবশ্যই চলে আসুন 108 শিব মন্দির কালনা। কালনা লালজি মন্দিরের যে অপরূপ সৌন্দর্য, তা কিন্তু আপনারা না আসলে বুঝতে পারবেন না। টেরাকোটার কাজ এখানে দুর্দান্ত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আপনারা আসুন এবং দেখুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। এটা হচ্ছে রামসীতা মন্দির। রামসীতা মন্দিরের দেওয়ালে দেখলাম কত সুন্দর ভাস্কর্য ফুটিয়ে তোলা হয়েছে, বেশ ভালো। বাড়ির কাছাকাছি কালনা, তবুও সেইভাবে এসে উঠতে পারিনি, কিন্তু আজ এখানে এসে মনটা কিন্তু ভরে গেল।
এবার আমরা চলে আসলাম 108 শিব মন্দিরের ভেতরে। 108 শিব মন্দিরটি কিন্তু সত্যি অনবদ্য, না আসলে ভীষণ মিস করবেন। তাই আপনাদের বলবো অবশ্যই আপনারা কালনা 108 শিব মন্দিরে আসুন এবং এর সৌন্দর্য উপভোগ করুন।
আমরা এখন কালনা 108 শিব মন্দিরের ভেতরে, চারিদিকে রাউন্ড করে শিব মন্দির, সেগুলো আমরা দেখতে দেখতে এগোচ্ছি। আর ভেতরে আরও 34টি শিব মন্দির আছে, সেটা আপনাদের এখন দেখাবো।
আমি তো কালনা 108 শিব মন্দিরে এসে আপ্লুত হয়ে গেছি। এত সুন্দর মন্দির যে কালনায় আছে আমি কল্পনাও করতে পারিনি। তাই আপনাদের প্রত্যেককে বলবো, যারা ঘুরতে ভালোবাসেন, মন্দির দেখতে আপনাদের যাদের ভীষণ ভালো লাগে, তারা অবশ্যই আসুন। কথা দিচ্ছি, নিরাশ হবেন না।
আমরা এখন কালনা 108 শিব মন্দিরের ঠিক ভেতরে। এই ভেতরে 34টি শিব মন্দির আছে এবং প্রত্যেকটি শিবলিঙ্গ কিন্তু সাদা, এবং বাইরে আরও কিছু আছে, সেগুলো আপনাদের দেখাচ্ছি। মন্দিরের ভেতরটা কিন্তু বেশ ভালোই লাগছে। চারিদিকে শিব মন্দির, তার মাঝে আবার গোল করে শিব মন্দির। এ এক অন্যরকম দৃশ্য। এই প্রথমবার এরকম কোনো মন্দির দেখলাম। আসুন, আপনাদেরও ভালো লাগবে। একদমই কাছাকাছি, কলকাতা থেকে খুবই কাছে। ইচ্ছে করলেই কলকাতা থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টার মধ্যে আপনারা পৌঁছে যেতে পারেন এই কালনা শিব মন্দির। দারুণ লাগবে, দারুণ।
ঘোরাঘুরির মাঝে একটু ফুচকা খেয়ে নিলাম, তারপর আবার মধ্যাহ্নভোজন শুরু হয়ে গেল। একটি রেস্টুরেন্টে বসে পড়লাম খাওয়া দাওয়ার জন্য। মধ্যাহ্নভোজন সেরে চলে আসলাম আমরা পাতাল গঙ্গা দেখতে, সেটাও আপনাদের সামনে তুলে ধরছি।
नजरिया लागे नहीं कहीं ओ।
বন্ধুরা, এটাই হচ্ছে পাতাল গঙ্গা। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পাতাল গঙ্গার সামনে। কালনার কিন্তু একটি বিখ্যাত জায়গা এই পাতাল গঙ্গা। এর ইতিহাস আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে পাতাল গঙ্গা। গঙ্গার জল জোয়ার ভাটায় বাড়া কমার সঙ্গে সঙ্গে এইখানেও কিন্তু জল বাড়ে কমে, যেটা আমরা মুর্শিদাবাদে দেখেছিলাম, সেটা কিন্তু এই কালনাতেও আছে, আর সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরছি।
नजरिया लागे नहीं कहीं और,
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভবা পাগলা মন্দিরের কাছে। আমরা দেখব এক এক করে ভবা পাগলার সমাধি, তার মন্দির, তার পুকুর, তার নাটমঞ্চ, সমস্ত কিছু। আর আপনাদের সামনেও সেগুলো তুলে ধরছি। আপনারা সেগুলো দেখুন আর অনুভব করুন।
नजरिया नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, ओ।
কালনায় একদিনের ডে আউট ট্যুর বা ওয়ান নাইট টু ডেজের ট্যুর কিন্তু খুব সুন্দরভাবেই কাটতে পারে। যারা কলকাতা থেকে আসতে চান তারা অতি অবশ্যই এই ট্যুরে আসুন, আসলে আপনাদের ভালো লাগবে। কলকাতা থেকে হাওড়া থেকে ট্রেন ধরে আপনারা চলে আসুন অম্বিকা কালনা। কালনায় এসে একটা টোটো রিজার্ভ করে সমস্ত সাইট সিন আপনারা করে নিতে পারেন। আর যারা গঙ্গার ওপার থেকে আসবেন তারা শান্তিপুর হয়ে কালনা ঘাট হয়ে চলে আসুন এখানে। বেশ সুন্দর একটি ট্রিপ, বেশ মজাদার এবং দারুণ।
এখন গঙ্গার জেটিতে দাঁড়িয়ে আছি লঞ্চের অপেক্ষায়। এই লঞ্চটা প্রচণ্ড ভিড় গেল, ওই জন্য বাইক নিয়ে উঠতে পারলাম না। পরের লঞ্চটায় আমরা উঠবো। আমাদের ঘোরা মোটামুটি শেষ। তাহলে বন্ধুরা আপনাদের সামনে তুলে ধরতে পারলাম কালনার একদিনের ট্যুর কিভাবে আপনারা করবেন, তার সব ধরনের বিবরণ আপনাদের সামনে তুলে ধরলাম। এবার তো সেই কথাটি বলি, যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।